সামনেই বড়দিন, বিশ্বজুড়েই চলছে সেই তোড়জোড়। ব্যস্ততা বেড়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও। বড়দিনে বড় ধামাকা দিতে চেষ্টা চালাচ্ছেন তিনি। মাঠে নামিয়েছেন নিজের বিশেষ দূত স্টিভ উইটকফকে। ইউক্রেন যুদ্ধ বন্ধে দিনরাত চেষ্টা চালাচ্ছে সেই দূত। সপ্তাহান্তেই জার্মানি সফর করবেন উইটকফ। যুদ্ধ বন্ধে দেন দরবার করবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে, যা স্বপ্ন দেখাচ্ছে ইউক্রেন যুদ্ধের ক্ষতিগ্রস্তদের। কিন্তু প্রশ্ন হলো, ইউক্রেন যুদ্ধ বন্ধের এই প্রচেষ্টায় সফল হবেন তো ট্রাম্প? বড়দিনে বড় ধামাকা দিতে পারবেন কি মার্কিন প্রেসিডেন্ট? এসবই জানাবো tbs এক্সপ্লেইনারে। সঙ্গে আছি তামান্না খন্দকার। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকেই ইউক্রেন যুদ্ধ বন্ধের চেষ্টা চালিয়ে যাচ্ছেন ট্রাম্প। দফায় দফায় বৈঠক, ফোন কল, হুমকি ধামকি দিয়েও সফলতা পাননি তিনি। এই অবস্থায় সম্প্রতি একটি শান্তি পরিকল্পনার প্রস্তাব করেছেন তিনি। কিন্তু সমস্যা হলো, সেই পরিকল্পনা মানতে নারাজ ইউক্রেন ও ইউরোপ। বিপরীতে পরিকল্পনায় পরিবর্তন এনে নতুন করে খসড়া প্রস্তাব দিয়েছে তারা, যা নিয়েই এখন চলছে উভয় পক্ষের দেন দরবার। উইটকফের বার্লিন সফর সেই পরিকল্পনারই অংশ, যেখানে ইউরোপীয় নেতাদের সঙ্গে আরও বিস্তর আলোচনা করবেন তিনি। কেননা ট্রাম্প প্রশাসনের চাওয়া যে কোনো মূল্যে বড়দিনের আগেই চুক্তিটি চূড়ান্ত করা। এ লক্ষ্য অর্জনে সম্প্রতি ইউক্রেন ও রাশিয়ার সঙ্গে দফায় দফায় আলোচনা করেছেন উইটকফ, যদিও এখনও কোনো বড় অগ্রগতির ইঙ্গিত মেলেনি। জেলেনস্কির সঙ্গে উইটকফের বৈঠকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মেটস অংশ নেবেন বলে জানা গেছে, যেখানে ট্রাম্পের প্রস্তাবিত চুক্তির বাধাগুলো দূর করার চেষ্টা হবে, যার মধ্যে অন্যতম ইউক্রেনের পূর্বাঞ্চলের ভূখণ্ড, যা নিয়ে কিয়েভের অবস্থান কোনো জমি ছাড় দেবে না তারা। অন্যদিকে মস্কোর দাবি, প্রয়োজনে বল প্রয়োগ করে হলেও পুরো দনবাস অঞ্চল দখলে নেবে রুশ সেনারা। অন্যদিকে অঞ্চলটি নিয়ে ওয়াশিংটনের পরিকল্পনা জমির আইনি মালিকানা প্রশ্ন এড়িয়ে নতুন একটি মর্যাদা তৈরি করা, যা বাস্তবায়ন হলে ইউক্রেনের সেনাবাহিনী ওই অঞ্চল থেকে সরে যাবে এবং এলাকাটি একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চলে পরিণত হবে। তবে এ নিয়ে প্রশ্ন তুলেছেন জেলেনস্কি। তার ভাষ্য, ইউক্রেনের সেনা সরে যাওয়ার পর রুশ সেনারা আর অগ্রসর হবে না, সাধারণ নাগরিক সেজে ভিতরে ঢুকে পড়বে না, সেই গ্যারান্টি কি?
ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পের প্রাথমিক প্রস্তাবটি রাশিয়ার পক্ষে ছিল বলে এর তীব্র সমালোচনা করেছিল ইউরোপ, জানিয়ে চরম বিরক্তি প্রকাশ করেছেন ট্রাম্প। চলতি সপ্তাহেই পলিটিকোকে দেয়া এক সাক্ষাৎকারে ইউরোপীয় নেতাদের দুর্বল বলে মন্তব্য করেছেন তিনি। জেলেনস্কি নির্বাচন আয়োজন করতে চান না বলে যুদ্ধ করছে, এমন মন্তব্য করেছেন ট্রাম্প। সেই সঙ্গে ইঙ্গিত দিয়েছেন ইউক্রেনকে সহায়তা বন্ধেরও। এই অবস্থায় কিছুটা চাপে পড়েছে জেলেনস্কি ও ইউরোপ। সম্প্রতি যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে হওয়া এ আলোচনার প্রশংসা করেছে ইইউ নেতারা। অন্যদিকে জেলেনস্কি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপ প্রয়োজনীয় নিরাপত্তা দিলে 90 দিনের মধ্যেই নির্বাচন আয়োজন করবে তার সরকার। প্রায় দীর্ঘ 4 বছরের যুদ্ধে চরম অর্থনৈতিক সংকটের মধ্যে রয়েছে ইউক্রেন। এই অবস্থায় প্রশ্ন উঠেছে যুদ্ধ বন্ধ হলেও সেই ধাক্কা সামাল দেওয়া নিয়ে। কেননা হিসেব বলছে যুদ্ধের ক্ষত সারাতে আগামী 2 বছরে কমপক্ষে 135.7 বিলিয়ন ইউরো অতিরিক্ত খরচ করতে হবে দেশটিকে। জানিয়ে ইউরোপের ভাবনা, শান্তি চুক্তি হলে ইউরোপীয় ইউনিয়নের কাছে থাকা প্রায় 210 বিলিয়ন ইউরো মূল্যের রুশ সম্পদ ঋণ হিসেবে ইউক্রেনকে সহায়তা দেওয়া, যাতে যুদ্ধ বিধ্বস্ত এলাকাগুলো পুনর্গঠন ও সামরিক খাতে ব্যয় করতে পারে কিয়েভ। যদিও রাশিয়া শুরু থেকে ইউরোপের এই সিদ্ধান্তকে চুরি বলে অভিহিত করে আসছে। সেই সঙ্গে ঘোষণা দিয়েছে বেলজিয়ামের ব্যাংক ইউরোক্লিয়ারের বিরুদ্ধে মামলা করার। এই অবস্থায় বেলজিয়াম সরকার আইনি ঝুঁকির কারণে বিষয়টি নিয়ে সতর্ক অবস্থানে, যে কারণে এখনও আইনি কাঠামো চূড়ান্ত হয়নি। জানা গেছে, শান্তি পরিকল্পনার সর্বশেষ খসড়ায় ইউক্রেনকে দ্রুত ইউরোপীয় ইউনিয়নের সদস্য করার বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, ব্রাসেলস ইউক্রেনের দ্রুত ইইউ সদস্যপদ পাওয়ার পক্ষে। এই প্রস্তাবটি ইউক্রেন তাদের সাম্প্রতিক খসড়ায় ওয়াশিংটনের কাছে দিয়েছে। যদিও তারও বহু আগে থেকেই ইউরোপীয় ইউনিয়নে যুক্ত হতে চেষ্টা চালাচ্ছে ইউক্রেন। 2022 সালে যুদ্ধ শুরুর কয়েকদিন পরই ইইউতে যোগদানের আবেদন করে জেলেনস্কি সরকার, যা শুরুতে দ্রুত সদস্যপদের আশ্বাস দেওয়া হলেও পরে নানা কারণেই আর হয়ে ওঠেনি। এখন নতুন পরিকল্পনায় ইউক্রেনকে আগামী 2027 সালের জানুয়ারিতেই ইইউ সদস্যপদ দেওয়ার কথা বলা হয়েছে। যদিও এই প্রস্তাবে যুক্তরাষ্ট্র সম্মতি দেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। একইভাবে স্পষ্ট নয় উইটকফের বৈঠকে ইউক্রেন যুদ্ধ বন্ধের চূড়ান্ত চুক্তিতে পৌঁছাতে পারবে কিনা উভয় পক্ষ।